ষষ্ঠম শিডিউল এলাকার যে আদিবাসী যারা রয়েছেন তাদেরকে বিস্থাপন করা হচ্ছে। তারপরে আদিবাসীদের যে বিশেষাধিকার ছিল ট্রাইবেল এরিয়াগুলোতে বা সেই সমস্ত এলাকাগুলোতে, পঞ্চম এবং ষষ্ঠম শিডিউল এলাকাগুলোতে, তো সেই সমস্ত বিশেষাধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছেন এবং এই ষড়যন্ত্র সরকার যোজনা মাফিক করছে। আর এই যোজনা মাফিক করার একটাই তাদের উদ্দেশ্য যে আদিবাসীদের যে বিশেষাধিকার, সেই বিশেষাধিকার থেকে তাদেরকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে দিতে হবে। তো তাই সাথে আমরা রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের মাধ্যমে এই প্রক্রিয়াকে সম্পূর্ণরূপে ধিক্কার জানাই। এই প্রক্রিয়াকে আমরা সম্পূর্ণরূপে বানচাল করতে চাই, বয়কট করতে চাই। আদিবাসীদের যে বিশেষাধিকার, সেই বিশেষাধিকারকে লুণ্ঠনকারী যে কালাকানুন, এই কালাকানুনকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে, অবিলম্বে বাতিল করতে হবে। সাথীয়, এই দু হাজার তেইশ সালের যে অধিনিয়ম সংশোধনী বনাধিকার, এই বনাধিকার দু হাজার ছয় সালের যে বন বনাধিকার আইন ছিল এটাকে সম্পূর্ণভাবে সংশোধন করে তার বিপরীতে দু হাজার তেইশ সালের যে সংশোধনী আইন নির্মিত হয়েছে, এই সংশোধিত আইন নির্মাণের ফলে আদিবাসীদের যে নিজস্ব সভ্যতা, কলা, সংস্কৃতি ছিল সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করছে। এরপরে আদিবাসীদের যে গ্রাম সভার ব্যবস্থা ছিল, যে গ্রাম সভা বলা যেতে পারে স্বতন্ত্র একটা অ্যাডমিনিস্ট্রেটিভ যে সিস্টেম, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমকে সম্পূর্ণভাবে প্রভাবহীন এবং ধ্বংস করার যে কালাকানুন দু হাজার তেইশ সালে নির্মিত হয়েছে, এই দু হাজার তেইশ সালে নির্মিত কালাকানুনকে আমরা ধিক্কার সম্পূর্ণরূপে রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের পক্ষ থেকে ধিক্কার জানাই। সাথীয়, এই দু হাজার তেইশ সালের কালাকানুনের মারফতেই ভারতবর্ষের যে বনাঞ্চল, এই বনাঞ্চলগুলোকে ভারত সরকার বিদেশি কর্পোরেট জগতের কোম্পানির হাতে তুলে দিচ্ছে। তারপরে একের পর এক বন ধ্বংস হচ্ছে এবং দেশে যে বিভিন্ন ধরনের মারণ যে গ্যাস, সেই মারণ গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং দেশের বিভিন্ন রকম রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে। জীবনদায়ী যে অক্সিজেন গ্যাস, সেটা মূলত আমরা বন জঙ্গল তথা গাছগাছালি থেকে পেয়ে থাকি, কিন্তু বর্তমানে দু হাজার তেইশ সালের যে বন সংশোধনী আইন, এই বন সংশোধনী আইনের ফলে হাজার হাজার একর যে বনাঞ্চল ছিল সেই বনাঞ্চলকে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার মারফতে ভারতবর্ষের যে বন বনভূমি ছিল এটা আগামী দিনে মরুভূমিতে পরিণত হতে চলেছে। তাই সাথীও, আমরা রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের পক্ষ থেকে এই আইনকে সম্পূর্ণরূপে ধিক্কার জানাচ্ছি। এই আইনকে অবিলম্বে অবিলম্বে এটাকে বাতিল করতে হবে। তার জন্য আমরা রাষ্ট্রপতির কাছে আপিল জানাতে চাই যে দু হাজার তেইশ সালের বন সংশোধন আইনকে অবিলম্বে বাতিল করতে হবে, নচেত আগামী দিনে সারা ভারতবর্ষব্যাপী আমরা আদিবাসী, ভারতের সমস্ত আদিবাসী আমরা রাস্তায় নামতে বাধ্য থাকবো। তাই সাথীও, এই চূড়ান্ত মুহূর্তের আগে আমরা দেশের যারা অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে, চূড়ান্ত কর্তৃত্বের যারা অধিকারী রয়েছেন, তাদের তাদের কাছে আমাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া তুলে দিতে চাই যে অবিলম্বে এই কালা কানুন এই কালা কানুনকে প্রত্যাহার তথা বাতিল করতে হবে। সাথীও, এই দু হাজার তেইশের যে বনাধিকার সংশোধনী আইন, এই সংশোধনী আইনের মারফতেই আদিবাসীদের যে সমস্ত জায়গাতে তারা বসবাস করছিল, এখনো পর্যন্ত বসবাস করে, সেই সমস্ত জায়গা থেকে তাদের তাদের বিস্থাপন করার একটা ষড়যন্ত্র মাফিক এই আইন। এবং বর্তমানে ভারতবর্ষে আপনারা দেখে থাকবেন যে সমস্ত এলাকায় এবং বিশেষত পঞ্চম এবং ষষ্ঠম শিডিউলের মতো একটা সাংবিধানিক এলাকায় বড় বড় ড্যাম বাঁধ তৈরি করে ওই সমস্ত এলাকার আদিবাসীদেরকে বিস্থাপন করা হচ্ছে কোনো রকম পুনর্বাসন দেওয়া ছাড়াই। তো সাথীও, এখানে একটি বিশেষ জিনিস, এই যে সমস্ত জায়গা বা যে সমস্ত এলাকা সংবিধান মারফত আইডেন্টিফাইড পঞ্চম এবং ষষ্ঠম শিডিউল এলাকা এবং ষষ্ঠম শিডিউল এলাকার যে আদিবাসী যারা রয়েছেন তাদেরকে বিস্থাপন করা হচ্ছে। তারপরে আদিবাসীদের যে বিশেষাধিকার ছিল ট্রাইবেল এরিয়াগুলোতে বা সেই সমস্ত এলাকাগুলোতে, পঞ্চম এবং ষষ্ঠম শিডিউল এলাকাগুলোতে, তো সেই সমস্ত বিশেষাধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছেন এবং এই ষড়যন্ত্র সরকার যোজনা মাফিক করছে। আর এই যোজনা মাফিক করার একটাই তাদের উদ্দেশ্য যে আদিবাসীদের যে বিশেষাধিকার, সেই বিশেষাধিকার থেকে তাদেরকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে দিতে হবে। তো তাই সাথে আমরা রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের মাধ্যমে এই প্রক্রিয়াকে সম্পূর্ণরূপে ধিক্কার জানাই। এই প্রক্রিয়াকে আমরা সম্পূর্ণরূপে বানচাল করতে চাই, বয়কট করতে চাই। সাথীও, আদিবাসীদের যে পরম্পরাগত কলা সভ্যতা সংস্কৃতি, এই কলা সভ্যতা সংস্কৃতি সম্পূর্ণরূপে ধ্বংস করার ক্ষমতা রাখছে এই দু হাজার তেইশ সালের বনাধিকার সংশোধনী আইন নামে যে আইন তৈরি করেছে, যে কালাকানুন তৈরি হয়েছে, এই কালাকানুনের মারফতে আদিবাসীদের কলা সভ্যতা সংস্কৃতি এবং সর্বোপরি আদিবাসীদের যে আলাদা আইডেন্টিটি, সেই সমস্ত জিনিসকে ধ্বংস করতে চলেছে যদি আগামী দিনে এই দু হাজার তেইশের বনাধিকার সংশোধনী আইন সারা ভারতবর্ষব্যাপী বাস্তবায়িত তথা লাগু হয়। তাই সাথীও, আমরা এই দু হাজার তেইশের যে বনাধিকার সংশোধনী আইন, এই আইনকে কঠোরভাবে নিষিদ্ধ করার জন্য এবং কঠোরভাবে ধিক্কার জানানোর জন্য এবং সর্বোপরি আমরা রাষ্ট্রপতির নিকট আপিল রাখতে চাই, এই আইনকে অবিলম্বে প্রত্যাহার তথা বাতিল করতে হবে। সাথীও, এছাড়াও আদিবাসীদের বিশেষত শিডিউলড এরিয়াগুলোতে যে পেশা আইন বলবৎ ছিল, Panchayat extension to scheduled area নামে যে আইনটি ছিল, এই আইনের মারফতে আদিবাসীদের যে বিশেষ অধিকার ছিল, এই বিশেষ অধিকারকে ধ্বংস করছে এই দু হাজার তেইশের বনাধিকার অধিনিয়ম। তাই সাথীও, আমরা এই দু হাজার তেইশের বনাধিকার অধিনিয়মকে একটা পিশাচরূপী কালাকানুন বলে আমরা এটাকে মানি এবং এই পিশাচরূপী কালাকানুন অবিলম্বে বাতিল করার জন্য আমরা ভারতের সমস্ত ডিএম সাহেবের মারফতে আমরা রাষ্ট্রপতিকে অবগতি করতে চাই যে অবিলম্বে এই পিশাচরূপী আদিবাসীদেরকে ধ্বংস করে আদিবাসীদের কলা, সভ্যতা, সংস্কৃতি এবং সর্বোপরি আদিবাসীদের যে সাংবিধানিক বিশেষাধিকার, এই সমস্ত বিশেষাধিকারগুলোকে ধ্বংসকারী পিশাচরূপী কালাকানুন দু হাজার তেইশের এই কালাকানুনকে অবিলম্বে বাতিল এবং বন্ধ করতে হবে। এবং এর জন্য আমরা বারবার আপিল রাখতে চাই রাষ্ট্রপতির নিকট যে অবিলম্বে রাষ্ট্রপতি যাতে এটাকে সংজ্ঞানে নেন এবং এর প্রতিবাদে যাতে তিনি তার যে পাওয়ার, তার যে অথরিটি সেটাকে এক্সারসাইজ করেন, তার জন্য আমরা আপিল রাখছি রাষ্ট্রপতির নিকট। এবং আমরা আশাবাদী রাষ্ট্রপতি অবশ্যই এই বিষয়ে সংজ্ঞান নেবেন এবং এই কালাকানুনকে বাতিল করার বা প্রত্যাহার করার তার যে অথরিটি তিনি সেটাকে এক্সারসাইজ করবেন। আমরা আদিবাসী রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের পক্ষ থেকে আমরা এটাও বলতে চাই, রাষ্ট্রপতি এবং ভারতের যারা শাসক এবং প্রশাসক রয়েছেন তারা যদি এই দু হাজার তেইশ সালের এই বনাধিকার সংশোধনী অধিনিয়মকে বাতিল না করেন, তাহলে আগামী দিনে সারা ভারতবর্ষব্যাপী সমস্ত আদিবাসীরা এই দু হাজার তেইশের বনাধিকার সংশোধনী অধিনিয়মকে নস্যাৎ করার জন্য তারা রাস্তায় নামবে। এর জন্য যদি দেশের ল অ্যান্ড অর্ডারের পরিস্থিতি বিঘ্নিত হয়, এর জন্য দেশের অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ভারতের রাষ্ট্রপতি দায়ী থাকবেন। আমরা এই আপিল রাখছি। তাই এই সংকট পরিস্থিতি, এই বিশৃঙ্খলা পরিস্থিতি, অপ্রীতিকর পরিস্থিতি যাতে নির্মাণ না হয়, তার জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ভারতের কর্তৃত্ব এবং নেতৃত্বকে অবগতি এবং মেমোরেন্ডাম দিয়ে আমাদের দাবি দাওয়া পেশ করতে চাই যে অবিলম্বে আদিবাসী ধ্বংসকারী এই দু হাজার তেইশের অধিনিয়মকে বলবৎ করতে হবে এবং দু হাজার ছয় সালের যে বনাধিকার অধিনিয়ম ছিল সেটিকে কার্যকরী এবং বহাল রাখতে হবে। এবং এ বিষয়ে রাষ্ট্রপতি অবশ্যই সংজ্ঞান নেবেন এবং তার প্রয়োজনীয় অথরিটি এবং কর্তৃত্ব এক্সারসাইজ করে প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। এই আশার আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি।